দরকার নেই আধার কার্ড, আর দরকার নেই ভোটার কার্ড, আর দরকার নেই প্যান কার্ডের, আর 11টি ডকুমেন্টসেরও খুব একটা দরকার পড়বে না। আর বন্ধুরা, নাগরিকত্ব প্রমাণে এবার থেকে ভারত সরকার আপনাকে দেবে "স্মার্ট সিটিজেনশিপ কার্ড"। সেই কার্ড যদি আপনি দেখান তাহলে সেক্ষেত্রেই সেই নাগরিকত্ব আপনি প্রমাণ করতে পারবেন। তো এখন প্রশ্নটি হচ্ছে, এই কার্ড আপনি কোথায় পাবেন, কিভাবে এই কার্ড আপনি বানাবেন, এই নিয়ে বিস্তারিত সমস্ত কিছুই আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। বৈধ নাগরিক কারা, কিভাবে বা প্রমাণ করা যাবে সেই নাগরিকত্ব? আগামী বছর বিধানসভা নির্বাচনের আবহে ইতিমধ্যে ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটারদের ধরে ধরে বাদ দেওয়া শুরু হয়েছে নাম। অবৈধ ভোটারদের বাছাই পর্ব শুরু হতেই উঠে এসেছে বর্তমানে নাগরিকত্বের প্রসঙ্গ। কিভাবে প্রমাণ করা যাবে যে কে ভারতীয় নাগরিক এবং কেই বা বৈধ নাগরিক? নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে যে ভোটার কার্ড এবং আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, অর্থাৎ ভোটার কার্ড এবং আধার কার্ড দিয়ে আপনি ভারতীয় নাগরিক প্রমাণ করতে পারবেন না। যে দুটি নথি দিয়ে যাবতীয় সমস্ত সরকারি কাজ করা যায়, আধার কার্ড দেখিয়েই যে ভোটার কার্ড বানানো যায় সেটাই নাগরিকত্বের প্রমাণ নয় বলে জানানো হয়েছে। তবে তাহলে আপনি কিভাবে প্রমাণ করবেন যে আপনি ভারতীয় নাগরিক, অর্থাৎ কী দলিলের ভিত্তিতে? তো সেক্ষেত্রে এবার কিন্তু জানানো হয়েছে যে বর্তমানে নাগরিকত্ব যদি আপনাকে প্রমাণ করতে হয় তাহলে সেক্ষেত্রে সবথেকে উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ যে দুটি ডকুমেন্টস, সেটা হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট, হচ্ছে বৈধ নাগরিকত্বের প্রমাণ। অথচ এই দুই নথি অধিকাংশ ভারতীয়র কাছেই নেই। নেই জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট তো খুব কম সংখ্যক মানুষের কাছে রয়েছে। আপনি যে ভিডিওটি দেখছেন আপনার কাছে কি পাসপোর্ট আছে? কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। তবে কি তারা বৈধ নাগরিক নন? এই ধোঁয়াশা কাটাতে এবার দেশজুড়ে কেন্দ্রীয় সরকার বড় উদ্যোগ নিয়েছে বলে খবর। আরও একবার বর্তমানে চর্চায় উঠে এসেছে "স্মার্ট সিটিজেনশিপ কার্ড"। তো এখন ব্যাপারটি হচ্ছে কি এই কার্ড এবং কিভাবে আপনি এই কার্ডটি পাবেন। বলা হয়েছে যে দেশজুড়ে SIR এবং জনগণনার পরে ইস্যু করা হবে "স্মার্ট সিটিজেনশিপ কার্ড", অর্থাৎ SIR হবে, তারপরে জনগণনা হবে, তারপরে ইস্যু করা হবে "স্মার্ট সিটিজেনশিপ কার্ড"। শুধুমাত্র ভারতের যে বৈধ নাগরিক রয়েছেন তারাই এই কার্ড পাবেন। এর আগেও স্মার্ট কার্ড নিয়ে জল্পনা শোনা গিয়েছে, কিন্তু কি এই স্মার্ট কার্ড, সত্যি কি কেন্দ্র সরকারের এমন কোনো পরিকল্পনা রয়েছে? তো সম্প্রতি সংসদে তৃণমূল সাংসদ মালা রায় নাগরিকত্ব নিয়ে একটি বড়সড় প্রশ্ন তোলেন। তার উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে যে সংশোধিত নাগরিকত্ব আইনে প্রত্যেক নাগরিককেই নথিভুক্ত করার এবং বাধ্যতামূলকভাবে সিটিজেনশিপ কার্ড করার অধিকার কেন্দ্র সরকারে বা কেন্দ্রকে দেওয়া হয়েছে। অর্থাৎ এক কথায় স্পষ্টভাবে এটা বলা যায়, সেটা হচ্ছে ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড চালু করার ভাবনা রয়েছে কেন্দ্র সরকারের। এবার এ বিষয়ে সরকারি ঘোষণার অপেক্ষা। অর্থাৎ এক্ষেত্রে দেখুন স্পষ্টভাবে বলা হয়েছে যে যখন পুরো দেশ জুড়ে SIR শেষ হয়ে যাবে, যখন পুরো দেশ জুড়ে জনগণনা শেষ হয়ে যাবে তারপরে ইস্যু করা হবে স্মার্ট সিটিজেনশিপ কার্ড। শুধুমাত্র ভারতের যারা বৈধ নাগরিক থাকবেন তারাই এই কার্ড পাবেন। অর্থাৎ যদি আপনি একবার এই স্মার্ট কার্ড পেয়ে যান তার মানে আপনি ভারতীয় নাগরিক। অর্থাৎ ভারতীয় নাগরিক যখন আপনি হয়ে যাবেন তখন আপনাদের কাছে আরও একটা ডকুমেন্টস থাকবে। সেই ডকুমেন্টসটি থাকবে হচ্ছে স্মার্ট সিটিজেনশিপ কার্ড অথবা স্মার্ট কার্ড, এবং এই কার্ড দিয়ে আপনি ভারতীয় নাগরিক সেটার প্রমাণ করতে পারবেন। ভোটার কার্ড দিয়ে যেমন আপনি ভোট দিতে পারেন, আপনি আধার কার্ড দিয়ে যে কোনো কাজ করতে পারেন, ব্যাংকের যে কোনো কাজ করতে পারেন, যে কোনো সরকারি স্কিমের সুবিধা আপনি নিতে পারেন, সেটা যেমন ঠিক রয়েছে। কিন্তু আধার কার্ড মানে যে আপনি ভারতীয় নাগরিক সেমনটা কিন্তু নয়। কিন্তু আপনাদের কাছে যদি এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড থাকে তাহলে কিন্তু এটা নিশ্চিতভাবে বলা যায় যে আপনি ভারতীয় নাগরিক এবং এটা কেন্দ্র সরকার আর কিছুদিনের মধ্যেই হয়তো ইস্যু করে দেবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।